Hello friends, নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও। একদম সমুদ্রের পাড়েই এই হোটেলটা, একদম সমুদ্র গা লাগা বলতে পারো। দীঘাতে যেটা এখন দেখাই যায় না, দীঘা সমুদ্রের থেকে হোটেল অনেক দূরে, কিন্তু এটা একদম সমুদ্রের পাড়ে। তোমরা দেখো, দেখতেই পারছো একদম সমুদ্র গা লাগা হোটেলটা। আর সুন্দর একটা টেরিস আছে এখানে। হোটেলের সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। হোটেল মুনের লোকেশানটা আমি তোমাদের সঙ্গে প্রথমেই শেয়ার করছি। আর এটা একেবারেই রাস্তার উপরে সমুদ্রের পাড়ে। আর এটা দীঘা থেকে তাজপুরের দিকে যেতে শঙ্করপুরের পরে একদম সমুদ্রের পাড় থেকে দিয়ে যে একটা ঢালাই রাস্তা চলে গেছে, সেই ঢালাই রাস্তাটা দিয়ে কিছুটা গেলে পরেই তোমরা রাস্তার উপরেই দেখতে পাবে এই হোটেল, হোটেল মুন। হোটেল মুনের রেস্টুরেন্ট রয়েছে, আর এখানে তোমরা সব ধরনেরই খাবার পেয়ে যাবে। যেমন অর্ডার দেবে সেই অনুযায়ী তোমাদেরকে খাবার এরা বানিয়ে দেবে। আর খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ খাবার। তোমরা এখানে একবার এসে এদের খাবার ট্রাই করে যেও, তোমাদের ভালো লাগবে আশা করছি।
দীঘা থেকে দেখো, এই যে এই দিক থেকে আসলাম, দীঘার থেকে তাজপুর যাওয়ার পথে এই যে দেখো সমুদ্র, পাশে এই যে the hotel moon and restaurant. পরিবেশটা দেখো, জায়গাটা ভীষণ ভালো।
হোটেল মুনে সুন্দর একটা টেরিস রয়েছে, আর টেরিসটা একদম সি ভিউ টেরিস। আর এখানে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো, সেই খাবার ব্যবস্থাও আছে। আর এখানে বসে এই যে আরাম করার জন্য রয়েছে আরামকে দ্বারা, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে টেরিসটা। টেরিসটা তো আমার খুব পছন্দ হয়েছে। আর তোমরাও একবার আসলে পরে দেখতে পাবে যে টেরিসটা কতটা সুন্দর। আর নিচের থেকে আমি রুমগুলো তোমাদেরকে দেখাচ্ছি, একটু পরে আমি নিচে গিয়ে ভেতরটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এখন উপর থেকে তোমাদেরকে পুরো টেরিসটা ঘুরে দেখালাম, কেমন লাগলো একটু বলো। টেরিসের উপরে বসে এক পাটে এই যে খাওয়া দাওয়া করছে দেখো, ওই টিনের ছাউনিটার নিচে বসে খাওয়া দাওয়া করছে।
এই দেখো রাস্তা আর এই যে সমুদ্র।
টেরিসের উপর থেকে আমি তোমাদের সঙ্গে এই সমুদ্রের ভিউটা শেয়ার করছি, দেখো।
হোটেল মুন আপনারা কিভাবে বুক করবেন সেটাই বোর্ডে দেখুন, মোবাইল নাম্বারও দেওয়া আছে, জিমেল আইডি দেওয়া রয়েছে। এটা পজ করে আপনারা মোবাইল নাম্বার নিয়ে নেবেন, আর কিভাবে বুক করবেন সেটাও দেওয়া আছে, দেখে নেবেন জিমেল আইডিটা। আর আমরা নিচে চলে এসেছি রুম ট্যুরটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে রুম দেখার জন্য। প্রতিটা রুমের সামনেই দেখো একটা করে বারান্দা রয়েছে, আর বারান্দায় রয়েছে দুটো চেয়ার, একটা করে টেবিল। আর এই যে সিঁড়িটা চলে গেল, এই সিঁড়িটা একেবারে টেরিসে চলে গেছে। নিচের থেকে উপরে ট্যুরিস্ট যাতে টেরিসে সহজেই যেতে পারে তার জন্য একটা করে সিঁড়ি করে রেখে দিয়ে। প্রথমেই আমরা ডবল বেডরুমের রুমটা দেখার জন্য চলে আসলাম। এটা রুম নাম্বার 7। আর প্রতিটা রুমে এসি রয়েছে, এসি রুম, প্রতিটাই এসি রুম। যেহেতু এখানে সারা বছর মোটামুটি গরমই থাকে, এসি রুম ছাড়া থাকা সম্ভব নয়, সেই জন্য প্রতিটা রুমই আছে এসি। আর একটা কিং সাইজের বেড আছে, সেটাতে তোমরা তিনজনে আরামসে শুতে পারবে। আর রয়েছে হলো চেয়ার, টেবিল, একটা ওয়ার্ড্রপ, মিরর, অ্যাটাচ বাথরুম আর সংলগ্ন একটা ব্যালকনি। সুন্দর একটা বাগান আছে দেখো, চারিদিকে করে রেলিং দিয়ে বাঁধিয়ে দিয়েছে বাগানটা। নারকেল গাছ রয়েছে প্রচুর পরিমাণে। 2 বেডের রুম দেখে চলে আসলাম 4 বেডের রুম দেখার জন্য। এখানেও অ্যাটাচ ব্যালকনি রয়েছে, চেয়ার রয়েছে, টেবিল রয়েছে। সেম 2 বেডের রুমও যা দেখেছি এটাতে সেমই রয়েছে, শুধু এখানে দুটো বেড রয়েছে আর কি। ওখানে একটা বেড ছিল, এখানে দুটো বেড, চারজন শোয়ার মতন বেড রয়েছে 4 বেডের রুম যেহেতু। আর এখানে 4 বেডের রুম রয়েছে মোটে 4টে, আর সব রয়েছে হলো গিয়ে 2 বেডের রুম। দীঘা থেকে তাজপুরের দিকে যেতে শঙ্করপুরের পরেই এটা হলো চাঁদপুর সমুদ্র সৈকত, নতুন একটা সমুদ্র সৈকত হয়েছে, এটা হলো চাঁদপুর সমুদ্র সৈকত। আর এইখানেই রয়েছে হলো হোটেল মুন। হোটেল মুনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।